ইউনূস নিজেই অবৈধ, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে আছে। ইউনূসের প্রতি জনগণের কোনো আস্থা নাই। ইউনূস সরকার প্রধান হিসেবে সে যাদের উপর ভর করে এবং যাদেরকে দিয়ে এই মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করেছে, তাদের বর্ণনা আমার ভাই নাজমুল সুন্দরভাবে দিয়েছে। আমি মনে করি এদেরকে রক্ষা করার জন্য ইউনূস এই তথাকথিত হ্যাঁ ভোট না ভোট বা এই যে জুলাই সনদ, এইগুলো চেষ্টা করছে বাস্তবায়ন করার।
সরাসরি হ্যাঁ ভোটের কথা বলেই দিয়েছে যে হ্যাঁ ভোট দিতে হবে।
আমি মনে করি এই নির্বাচনটাই তো হচ্ছে পাতানো নির্বাচন। এই নির্বাচনটা হচ্ছে জঙ্গিদের ক্ষমতায় আনার নির্বাচন। এই নির্বাচনটা হচ্ছে সাম্প্রদায়িক শক্তিকে ক্ষমতায় আনার নির্বাচন। এই নির্বাচনটা হচ্ছে একাত্তরকে মুছে ফেলার জন্য নির্বাচন। আজকে আপনি যদি এরা একাত্তরকে মুছে ফেলতে না চায়, তাহলে প্রফেসর কার্জনের অপরাধটা কি? প্রফেসর কার্জন তো বলেন নেই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, সেটা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। প্রফেসর কার্জন কি বলেছেন? তার এক হাতে সংবিধান, সেই সংবিধান কিসের সংবিধান? ৭২-এর সংবিধান, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে সংবিধান রচিত হয়েছে, হ্যাঁ, যে সংবিধানে এই দেশের মানুষের কথা আছে, সেই সংবিধানকে হাতে নিয়ে বলছেন আমি এই সংবিধানকে রক্ষা করতে চাই। এই কারণে তার উপর মব সন্ত্রাস করেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি সাংবাদিক পান না, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? সে তো আওয়ামী লীগের পক্ষে কথা বলেননি, সে একাত্তরের পক্ষে কথা বলেছেন, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। অথচ যে পুলিশ হত্যা করেছে বলছেন প্রকাশ্যে, তাকে রাতের অন্ধকারে কোর্ট বসিয়ে তাকে জামিন দেওয়া হচ্ছে। অর্থাৎ ইউনূস যে একাত্তরকে মুছে ফেলার জন্য আজকে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছেন এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে একটি যেন তেন প্রকারে একটি আইনি কাঠামোর ভিতরে আনার চেষ্টা করছেন, এটি তো অবৈধ। কারণ ইউনূসের ক্ষমতা দখল অবৈধ, ইউনূস দেশ পরিচালনা করছেন অবৈধভাবে। আর যার ফলে আজকে আপনি থাকেন এক এক করে আজকে আওয়ামী লীগের শিক্ষক না, প্রগতিশীল শিক্ষক যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে তাদের উপর হামলা করা হচ্ছে। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রফেসর নোমানের উপর হামলা করা হলো, আপনি গোপালগঞ্জে বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একজন নারী শিক্ষক, তার উপর হামলা করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনজন প্রফেসর জামাল সহ তিনজন শিক্ষকের উপর হামলা করা হলো। আপনি আজকে কি করা হচ্ছে? আজকে দেখেন, এই ডিসেম্বর মাস আমাদের কাছ থেকে বিদায় নিলে এই মাসেই 11 জন সংখ্যালঘু সম্প্রদায়কে হত্যা করা হয়েছে এবং কিভাবে করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। অর্থাৎ ইউনূস হচ্ছে রাষ্ট্রকে ধ্বংস করতে হয়েছে। আজকে রাষ্ট্রকে সে ধ্বংস করছেন, বাংলাদেশকে সে ধ্বংস করছেন। এই কারণে যারা একাত্তরকে মুছে ফেলতে চায় তাদেরকেই সে রক্ষা করার জন্য এই তথাকথিত নির্বাচন করছেন। আমি শুধু হানা ভোট বলছি না, এই নির্বাচন তো জনগণ, আপনি এই জনগণ তার ভোট অধিকার প্রয়োগ করতে চায়। আমাদের নেত্রী বঙ্গবন্ধু তনয়া বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা শেখ হাসিনা কি বলছেন? তিনি বলছেন আমরা নির্বাচন প্রতিরোধ করব না, আমরা নির্বাচন বর্জন করতে চাই না, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। কারণ নির্বাচনের মাধ্যমেই জনগণ তার পছন্দ মতো প্রার্থীকে বাছাই করবে দেশ পরিচালনার জন্য। আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে Awami League এর জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আপনি আজকে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করেছেন। সর্বোপরি ইউনূস তার এই অবৈধ ব্যবস্থাকে বৈধ করার জন্য আন্দোলন সংগ্রাম প্রতি ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, ছাত্রলীগের ছেলেদের পিটিয়ে হত্যা করেছেন, ছাত্রলীগের ছেলেদের যারা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ বা কুয়েট বুয়েটে পড়ে তাদের ছাত্রত্ব বাতিল করছেন। আজকে প্রায় লক্ষ লক্ষ ছাত্রলীগের কর্মী মানবতার জীবনযাপন করছেন। একটি জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে তাকে পিটিয়ে হত্যা করছে। আপনি ওষুধ কিনতে গিয়েছেন সন্তানের জন্য, তাকে পিটিয়ে হত্যা করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাসুদ।
জি কামাল ভাই, আমি আপনাকে একটুখানি থামিয়ে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হচ্ছে যে নির্বাচন তো বলছে, কিন্তু নির্বাচনের চাইতেও প্রশাসন, স্বয়ং ইউনূস এবং তার সাথে যারা জোটের, তাদের কিন্তু একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে তারা ক্যাম্পেইন করছে। ইউনূস সাহেব নিজে বলেছে যে হ্যাঁ ভোট দিতে হবে, গণভোট করতে হবে। নাহিদ ইসলাম বলেছে হ্যাঁ ভোট দিতে হবে, এবং সাদিক কায়েম বলেছে, মানে তাদের বক্তব্যগুলো আমি বলছি যে গণভোটে যারা না বলবে তারা এই দেশে থাকতে পারবে না। তার মানে কি, যে তাদের আসলে নির্বাচনের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গণভোট এবং হ্যাঁ ভোট দিতে হবে। যারা না ভোট দেবে তারা এদেশে থাকতে পারবে না। এবং এই যে এই বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করবেন আপনারা, মানে Awami League এর পক্ষ থেকে এই বিষয়কে কিভাবে প্রতিরোধ করবেন?
আমি আপনার বলি, আমি আপনার বলি, আমি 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 আপনারে বলি, আমরা প্রতিরোধ করতে চাই।
আমরা জনগণকে প্রতিরোধ আমাদের করার ক্ষমতা আছে, আমরা প্রতিরোধ করতে চাইলে আমরা করতে পারি, কিন্তু আমরা আমাদের প্রিয় নেত্রীর নির্দেশ যে আমরা অতীতে যারা ভোট প্রতিরোধের নামে অগ্নি সন্ত্রাস করেছেন, মানুষ পুড়িয়ে মেরেছেন, আমরা মানুষকে কষ্ট দিতে চাই না। আমাদের প্রিয় নেত্রী কোনো মায়ের কোল খালি করে, কোনো বাসে আগুন দেওয়ার নির্দেশ দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে বন্ধ করতে চায় না। আমরা নির্বাচনে যেতে চাই, কিন্তু হ্যাঁ, আমাদের যেহেতু নির্বাচনে যেতে দেবে না, আমরা জনগণের কাছে আহ্বান করছি আপনারা এই গোটা নির্বাচন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করেন, গোটা নির্বাচনকেই না বলেন, শুধু হান ভোটের পক্ষে বা না ভোটের পক্ষে না, নির্বাচনের ভোট কেন্দ্রে যেহেতু আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবেন না, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারবেন না, আপনাদের ভোট ছিনতাই করা হবে, আপনাদের পছন্দ মতো প্রার্থীদের ভোট প্রার্থী হতে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা এই ভোটকে না করেন। যে ভোট করার চেষ্টা করা হচ্ছে, যেটা প্রহসন করা হচ্ছে, একটি পাতানো নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে আমরা জনগণকে প্রত্যাহার করার জন্য, ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য আহ্বান করছি, বর্জন করার জন্য আহ্বান করছি। আমরা প্রতিরোধ করতে পারি, আমরা অতীতে করেছি। 96 সালে একতরফা নির্বাচন করেছিল বেগম খালেদা জিয়া, পারেননি। তখন আমাদের ছাত্রকর্মী ছিল এই নাজমুলরা, পারেননি। কিন্তু আমরা নির্বাচন প্রতিরোধের নামে সন্ত্রাস, অগ্নি সন্ত্রাস আমরা করতে চাই না। এটা আমাদের নেত্রী বিশ্বাস করেন। যদি এটা বিশ্বাস করত তাহলে 24-এর 5ই আগস্টের আগে, 5ই আগস্ট বঙ্গবন্ধুর তনয়া ক্ষমতা থেকে চলে।